মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ঘটনা হচ্ছে যে আমরা না আজকে আমি তোমাদের রোজই প্রায় বলতে গেলে নাইটি খুলে দেখাই না, কাপড় খুলে দেখাই নয়, শাড়ি খুলে দেখাই, কিছু না কিছু খুলে দেখাই। তো আজকে খুলে না, একটু গল্প করতেই আসলাম, তারপর নাই খুলে দেখানোর ব্যাপারটা দেখছি। তো ঘটনা হচ্ছে আমরা, বিশেষ করে আমি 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 না একটু সেই পূজারি বাউনের জাত, পূজারি ব্রাহ্মণগুলো হয় না ওরকম জাত, ঠিক আছে? আমি যেখানে যাই শুধু খেয়ে আসি না, আবার ছেঁদা বেঁধে নিয়ে আসি। কারণ একটু আগে কথা হচ্ছিল যে আমরা পুরী গেছিলাম, হয়তো ব্লগিং দেখেছো হোপসো, হয়তো ভিডিও আছে, হ্যাঁ। তো এবার গেছিলাম যখন, তো সেদিন ফেরার দিন সকালে যেহেতু আসার ব্যাপার ছিল, আমরা তো গাড়ি গাড়ি করে গেছিলাম, গাড়িতে এবার সকালে যেহেতু বেরাবো, তো সেই জন্য কী করেছি, ব্রেকফাস্টটা করতে পারিনি। তো ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল। তো আমি গেলাম, গিয়ে তখন বললো ম্যাম, আরে বাবা, ওরা আমাকে যথারীতি বলে যে ম্যাম ব্রেকফাস্টটা করলেন না, কিন্তু আপনাদের তাহলে ব্রেকফাস্টটা কী করবো? তো তখন আমি কীরকম আমার না, আমার মন মাথায় এতটা সরল, অত না আমি না ওই কি বলে বলো না, ফর্মালিটি টর্মালিটি জানি না, বুঝি না। আমি যথারীতি বলে দিলাম যে ও আমাদের ব্রেকফাস্টটা মানে ফেরার দিনও কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ছিল। তাহলে তাহলে কী করবেন, আমাদের ব্রেকফাস্টটা না আপনি প্যাক করে দিন, হ্যাঁ আমরা গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো। তো আমার বড় যথারীতি বলছিল না না বাদ দাও, ঠিক আছে দরকার নেই, রাস্তায় কিছু খেয়ে নেবো। আর রাস্তায় তো সেই পুরি ঘুগনি লুচি এইসবই তো খেতে হবে, তাতে মানে রেস্টুরেন্টের মানে হোটেলের যেহেতু ভালো পরিষ্কার জিনিস, তাহলে এটা কেন খাবো না? সেই বলা বলিতে ওখানে আমাকে কি দিয়েছিল, অনেক লুচি, অনেক মানে এত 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 আনলিমিটেড যেহেতু, এত লুচি ঘুগনি তারপর ফ্রুটস আরও সব কিছু, সেই কন্টেনার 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 সাদা সাদা করে এত ব্রেকফাস্ট দিয়েছে। এবার মানে ব্রেকফাস্ট করতে দিয়ে দিয়েছে। এবার ভালো কথা, গাড়িটা ড্রাইভ করে যতক্ষণ আসছিলাম ওই কি বলে বলো বালাসোর, হ্যাঁ বালাসোরে এসে তারপর ওই ব্রেকফাস্টগুলোই করলাম, মানে যেগুলো দিয়েছিল হোটেল থেকে খেয়ে তারপর আবার আমরা আসলাম। মানে এতটাই ব্রেকফাস্ট করে নিয়েছি আর গাড়ির মধ্যে জার্নি হচ্ছে, তো আমরা তখন লাঞ্চ করিনি। লাঞ্চ না করে আবার কি করলাম, যখন না সেদিন আর লাঞ্চ করিনি, বাড়িতে এসে, কারণ অনেকটা না বাড়িতে এসে, হ্যাঁ বাড়িতে আসার সময় সন্ধেবেলা হয়ে গেছিলো, অনেক সন্ধে মানে রাত হয়ে গেছিলো। তো তখন আমরা কি করেছি, ওই বিরিয়ানি টিরিয়ানি অর্ডার করে খেয়েছি আর লাঞ্চটা পুরো স্কিপ করে দিয়েছি। আমার বাবা বলছে তুমি না একটু বাউনের জাত আছো, মানে ব্রাহ্মণ ব্রাহ্মণ টাইপের যারা পুজো করে, ওরা যেমন পুজো করে ওদেরকে ছেঁদা বেঁধে নিয়ে যায়, হ্যাঁ নিজেরাও খায়, পুজো করতে এসে খেয়ে আর ছেঁদা বেঁধে নিয়ে যায়, তুমি ওরকম আছো। তুমি যেমন খেলে 3 দিন তো ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি করলে, আসার দিন নাই বা নিতে, তো ওকে যেই বলেছে যে আপনাদের ব্রেকফাস্টটা তাহলে আমি রেডি করে ফেলেছি, কী করবো, তুমি আবার বললে তাহলে প্যাকিং করে দিন, প্যাকিং করে দিন বলে আবার তুমি নিয়ে এসছো।
এত কি হয়েছে, ওইসব অত অত কিছু না। সিম্পল মানুষ, সাধারণ মানুষ, সাধারণভাবে থাকাই ভালো, অত কিসের ফর্মালিটি। হ্যাঁ, লুচি ঘুগনি ভালোবেসে বানিয়েছে, আলুর দম বানিয়েছে, তো খাবো না? হ্যাঁ দিয়ে দিন দিয়ে দিন। আমি তো আরও ভালো, ওখানে ইডলি ধোসা সাম্বার সব ছিল, সব আমি ভাগ্যে নিয়ে নিই, শুধু লুচি ঘুগনি ফ্রুটস আর একটু সিমাই দিয়েছিল, এক্স্যাক্টলি সিমাই দিয়েছিল ডেজার্টে, নিয়ে চলে এসেছি, নাহলে তারপর গাড়িতে খেয়ে নিয়েছি। তো এইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে জানিও। টাটা। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ঘটনা হচ্ছে যে আমরা না আজকে আমি তোমাদের রোজই প্রায় বলতে গেলে নাইটি খুলে দেখাই না, কাপড় খুলে দেখাই না, শাড়ি খুলে দেখাই, কিছু না কিছু খুলে দেখাই। তো আজকে খুলে না, একটু গল্প করতেই আসলাম, তারপর নাই খুলে দেখানোর ব্যাপারটা দেখছি। তো ঘটনা হচ্ছে আমরা, বিশেষ করে আমি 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 না একটু সেই পূজারি বাউনের জাত, পূজারি ব্রাহ্মণগুলো হয় না ওরকম জাত, ঠিক আছে? আমি যেখানে যাই শুধু খেয়ে আসি না, আবার ছ্যাঁদা বেঁধে নিয়ে আসি। কারণ একটু আগে কথা হচ্ছিল যে আমরা পুরী গেছিলাম, হয়তো ব্লগিং দেখেছো হোপসো, হয়তো ভিডিও আছে, হ্যাঁ। তো এবার গেছিলাম যখন, তো সেদিন ফেরার দিন সকালে যেহেতু আসার ব্যাপার ছিল, আমরা তো গাড়ি